কুকুর নাকি বিড়াল, শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা এক তীব্র বিতর্ক। কে বেশি বুদ্ধিমান? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এই রহস্যের গভীরে লুকিয়ে থাকা শ্বাসরুদ্ধকর সত্য, যা আপনাকে অবাক করে দেবে। সাথে আছি আমি মোহাম্মদ হানিফ, আর আপনারা দেখছেন Wild Bangla. প্রথমেই বলে রাখি, এই দুই প্রজাতিই তাদের নিজস্ব জগতে অবিশ্বাস্যভাবে বুদ্ধিমান। কিন্তু যখন আমরা তাদের বুদ্ধিমত্তার মানদণ্ড পরিমাপ করি, তখন দেখা যায় কিছু চমকপ্রদ পার্থক্য, যা এই বুদ্ধিমত্তার লড়াইকে আরও তীব্র করে তোলে। চলুন প্রথমে কথা বলি আমাদের বিশ্বস্ত সঙ্গী কুকুরদের নিয়ে। কুকুরদের বুদ্ধিমত্তা মূলত তাদের সামাজিক প্রকৃতির সাথে জড়িত। তারা মানুষের আবেগ বুঝতে পারে, শত শত শব্দ শিখতে পারে এবং প্রশিক্ষণের মাধ্যমে জটিল কাজ সমাধান করতে পারদর্শী। তাদের রয়েছে অবিশ্বাস্য অনুগত এবং দলবদ্ধ হয়ে কাজ করার ক্ষমতা। তারা আমাদের ইশারায় সাড়া দেয়, লুকানো জিনিস খুঁজে বের করে এবং এমনকি আমাদের মন খারাপ থাকলে সান্ত্বনাও দিতে জানে। তাদের মস্তিষ্কে রয়েছে সামাজিক যোগাযোগের এক অসাধারণ যন্ত্র, যা তাদের আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ করে তোলে। অন্যদিকে বিড়াল রহস্যময় এবং স্বাধীনচেতা। তাদের বুদ্ধিমত্তা সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। বিড়ালেরা একা থাকতে পছন্দ করে, কিন্তু তাদের সমস্যা সমাধান করার ক্ষমতা অবিশ্বাস্য। তারা নিজেরাই কৌশল করে দরজা খুলতে পারে, জটিল ধাঁধার সমাধান করতে পারে এবং নতুন পরিবেশের সাথে দ্রুত মানিয়ে নিতে পারে। বিড়ালেরা শিকারী হিসেবে অত্যন্ত দক্ষ। তাদের রয়েছে তীক্ষ্ণ পর্যবেক্ষণ ক্ষমতা, অবিশ্বাস্য স্মৃতিশক্তি এবং নির্ভুল অনুমান করার শক্তি। আর এখানেই আসে চমকপ্রদ তথ্য। বিজ্ঞানীদের মতে বিড়ালের মস্তিষ্কে কুকুরের চেয়েও বেশি নিউরন রয়েছে। এটি তাদের দ্রুত শিখতে এবং জটিল পরিস্থিতি বিশ্লেষণ করতে সাহায্য করে। তাহলে কে জিতল এই বুদ্ধির লড়াইয়ে? উত্তরটা আসলে আপনার পছন্দের উপর নির্ভর করে। কুকুরেরা সামাজিক বুদ্ধিমত্তায় শ্রেষ্ঠ, যারা আমাদের সাথে মিশে কাজ করতে ভালোবাসে। আর বিড়ালেরা স্বাধীনচেতা, যারা নিজেদের বুদ্ধিমত্তায় নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করে। দুজনেই তাদের নিজস্ব পরিবেশে টিকে থাকার জন্য নিখুঁতভাবে বিবর্তিত হয়েছে। তারা বুদ্ধিমান, তবে ভিন্ন পথে। এটি কেবল একটি বুদ্ধির লড়াই নয়, এটি জীবনের দুটি ভিন্ন দর্শনের প্রকাশ। অতএব কুকুরের অনুগত আর বিড়ালের রহস্যময় স্বাধীনতা দুটোই তাদের বুদ্ধিমত্তার ভিন্ন ভিন্ন প্রকাশ। কে বেশি স্মার্ট তা নিয়ে বিতর্ক চলতেই থাকবে। আসল কথা হলো, এই দুটি প্রাণী তাদের নিজস্ব উপায়ে আমাদের মন জয় করে নিয়েছে। আপনার কি মনে হয়, কে বেশি বুদ্ধিমান, কুকুর নাকি বিড়াল? কমেন্ট করে জানান আপনার পছন্দের প্রাণী কোনটি। আর এমন আরও রোমাঞ্চকর তথ্য জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। পরের ভিডিওতে আমরা দেখব কোন প্রাণী বেশি আবেগপ্রবণ, কুকুর নাকি বিড়াল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।